ভিডিওতে যে কমিশনার ফার্মটা দেখেন, এই কমিশনার ফার্মে গেলাম, বাপরে বাপ, এখানে যে এত এক বিশাল অবস্থা দেখলাম, বিশাল এক গরুর বিশাল এক পালা। তো যাই হোক, এটা অস্বাভাবিক মনে হলো আমার কাছে। এরপরে আমরা খামারে গরু না পেয়ে চলে আসলাম হাটের ভিতরে। হাটের ভিতরে আসার পরে আমরা অনেক গরু দেখলাম, আসলে গরু মিলে তো বাছুর মিলে না, এই আর কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত একটা গরু আমরা সিলেক্ট করলাম এবং গরুটাকে দোয়ানোর জন্য আমি নিজেই বসে গেলাম আর কি। মানে দেখলাম আর কি, আমার দোয়ানোর উদ্দেশ্য হচ্ছে কি ধারবাটটা ক্লিয়ার কিনা বা বাটগুলো কেমন বা দুধের কোয়ালিটিটা কেমন হতে পারে, এই বিষয়গুলো আর কি আমি নিজের হাতে চেক করলাম। তো আমি হচ্ছে কি প্যান্ট পরাছিলাম যেহেতু, এই কারণে আমি ওইভাবে টানতে পারতেছিলাম না। তো পাশে এক ভাই ছিল, ওনাদের কাজ হচ্ছে কি বাজারে দুধ দোয়ানো। তো ওনাকে দিয়ে দিলাম যে ভাই আপনি দুধটা দোয়ান, এবং দুধটা দোয়ানোর পরে সিস্টেমটা হচ্ছে উনি দুধটা নিয়ে যায় এবং এর পরিবর্তে আমাদের কোনো টাকা টোকা দেবে না, মানে দোয়ানের পরিবর্তে যে দুধটা হয় এই দুধটা আর কি উনি নিয়ে যায়। তাই যাই হোক, আমাদের যে গরুটা আছে এই গরুটা হচ্ছে কি আমরা 1,87,000 টাকা দিয়ে ক্রয় করলাম। এবং এর সাথে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন লাল কালারের, ওই যে দেখা যায় যে ফাঁকে দিয়ে, এটা হচ্ছে গিয়ে ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটা আমি ক্রয় করলাম। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ষাঁড় বাচ্চাটা ক্রয় করলেন কেন, সে বিষয়টা আমি পরে বলতেছি। আগে হচ্ছে গিয়ে আমি গরুটাকে ট্রাকে লোড দেওয়ার যে দৃশ্যটা এটা আমি আপনাদের দেখাই। আসলে গরু লোডের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করে উঠাবেন। আর যেহেতু ট্রাকের ক্ষেত্রে যদি পা কোনো রকমভাবে একটু স্লিপ খায় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনারই বড় রকমের ক্ষতি হবে। তো এই গরুটা আলহামদুলিল্লাহ সব দিক থেকে আমাদের পছন্দ, যেমন কালারে পছন্দ, তেমন গরুর জাত মান কোয়ালিটি সব দিক থেকেই পছন্দ এবং দুধেও পছন্দ। তো এই আর কি। আর সাথে যেহেতু ষাঁড় বাচ্চা আছে, এই ষাঁড় বাচ্চাটাও মোটামুটি খুব সুন্দর, মানে খুব কোয়ালিটিফুল। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই ষাঁড় বাচ্চাটা কেন, এখন এই প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি। আসলে এই বাচ্চাটা হচ্ছে কি আমি এক বছর পালন করবো বা দেড় বছর পালন করবো। দেড় বছর পালন করানোর পরে এই বাচ্চাটা যখন আমি বিক্রি করে দেবো তখন কিন্তু এর চালানটা আমার উঠে যাবে। তো আর বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যদি পাবনা থেকে গরু ক্রয় করেন অবশ্যই আপনারা অনলাইনে কখনো বুকিং দেবেন না, যাবেন, দেখবেন, শুনবেন, জানবেন, চিনবেন, জাতমান বুঝবেন, তারপরে যে গরু ক্রয় করবেন। যদি এই কাজটা না করেন অবশ্যই গরু ক্রয়ের ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন, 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 হবেন। এই বিষয়টা একদম শতভাগ আমি আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। সকালবেলায় এতগুলো টাকা নিয়ে দুই ভাইতে গণার জন্য বসে গেল। তো আপনারা অনেকে অবাক হবেন যে এতগুলো টাকা আপনারা কি জন্য সকাল সকাল গুনতেছেন। অবশ্যই আমাদের দেখানোর জন্য না রে ভাই, আসলে এরকম কোনো উদ্দেশ্য না। বিষয়টা হচ্ছে গিয়ে গত লাস্ট ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের ষাঁড় বাচ্চাটাকে বিক্রি করে তার সাথে কিছু টাকা যোগ করে আমরা হয়তো বা আমাদের খামারের জন্য একটা গাভী গরু ক্রয় করতে পারি। তো তার উদ্দেশ্যে আজকে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে রওনা দেব। এখন আমাদের গন্তব্য স্থান হচ্ছে পাবনা। যেহেতু আগের গরুটা আমরা পাবনা থেকে এনেছি এবং পাবনায় আমাদের পরিচিত লোক আছে যারা এই গরুগুলো ক্রয় করে আমাদেরকে সংগ্রহ করে দেয়, তো সেই ক্ষেত্রে তাদের মাধ্যমে আমরা এই গরুগুলো ক্রয় করার চেষ্টা করবো ইনশাল্লাহ পাবনা থেকে। তো আজকের ভিডিওতে আপনারা পুরো একটা বাস্তব অভিজ্ঞতা পাবেন পাবনা থেকে গরু ক্রয় করতে হলে আপনাদের কি করতে হবে, কোন কোন দিকগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো আজকে আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম হচ্ছে গিয়ে আমরা এই টাকাগুলো ভালোভাবে চেক করে নিতেছি। আসলে টাকাগুলো যেহেতু ব্যাংক থেকে তোলা, তো এই টাকাগুলো হচ্ছে গিয়ে কোনো টেপ বা ছিঁড়া ফাটা এরকম কোনো কিছু আছে কিনা বা জাল কোনো টাকা আছে কিনা, এবং টাকাটা হচ্ছে অ্যাকুরেটভাবে মিলিয়ে নিতেছি। যেহেতু আমরা এখান থেকে 1,80,000 টাকা দিয়ে রওনা দিব এবং এটা আমাদের বাজেট না, আমাদের বাজেট হয়তো বা 20,000 বা 30,000 বেশি হতে পারে বা কম হতে পারে। এটা হচ্ছে কি আমাদের গরুর কোয়ালিটি বা গরুর উপরে নির্ভর করে। যদি আমাদের পছন্দ হয় সেই ক্ষেত্রে আমরা এখান থেকে কিছু পরিমাণ বাজেট আমরা বৃদ্ধি করব। তো আমরা হচ্ছে কি টাকাগুলো সব ঠিকঠাক মতো নিয়ে একদম একটা নিরাপত্তা ব্যাগের ভিতরে নিয়ে আর কি, নিরাপদ যেটা আমি মনে করি যে ব্যাগটার ভিতরে নিলে হয়তো বা আমার মানি ব্যাগ থেকে অন্তত পকেট থেকে এটা সেফ থাকবে। আর ব্যাগটা অবশ্যই আমি সামনে ঝুলিয়ে নিব, পিছনে থাকলে অনেক সময় চেনটা খুলে টাকাটা নিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো যাই হোক, আমরা হচ্ছে কি এখান থেকে রওনা দিলাম আর কি। আজকে হচ্ছে কি শুক্রবার, আমরা শনিবারে গরুটা ক্রয় করার চেষ্টা করব। তো আমরা হচ্ছে কি এখান থেকে ডাইরেক্ট বাসে উঠলাম, শ্যামলী যে পরিবহনগুলো আছে এই শ্যামলী পরিবহনে। তো ওঠার পরে আমরা হচ্ছে গিয়ে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন আমরা পদ্মা ব্রিজের উপরে। তো এখান থেকে নেমে হচ্ছে গিয়ে আমরা আত্মীয়র বাড়িতে গন্তব্যস্থানের দিকে রওনা দিলাম। এবং এই অঞ্চলে বেশিরভাগই হচ্ছে গিয়ে আপনার যেটা আমরা নসিমন বলি, এই নসিমনের মতো ভ্যানগুলো আর কি চলে। তো কিছু পথ যাওয়ার পরে প্রবল বৃষ্টি শুরু হলো এবং এই অবস্থায় বাধ্য হয়ে আমাদের উপরে তেরপাল দিতে হলো এবং খুব জড়সড় হয়ে আমরা এখান থেকে বের হলাম আর কি। তো এখান থেকে নেমে আমরা ওই বাজারের উপরে গেলাম এবং এই বাজারে হচ্ছে কি আমরা মিষ্টির দোকানে ঢুকলাম এবং এখানে মিষ্টি নাকি খুব ভালো এবং দইও নাকি খুব ভালো, মানে যেহেতু আমাদের কিছু মিষ্টি এবং দই ক্রয় করতে হবে সেক্ষেত্রে হচ্ছে কি আমরা এখান থেকে মিষ্টিগুলো দেখলাম এবং ডিসিশন নিলাম যে ছোট কিছু দই আমরা এখান থেকে কিনবো এবং খেয়ে আগে টেস্ট করব যে আসলে এর কোয়ালিটিটা কেমন। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে কি এখান থেকে কিছু দই নেওয়ার পরে এই দইগুলো যখন আমরা খেলাম এর আর কি কোয়ালিটিটা খুব ভালো। আসলে এটা একটা খাবার হোটেল, তো গ্রামের ভিতরে অত বড় রকমের ইয়ে না। তো এখানে আমরা বেশ কিছু ইউক্লিপটা গাছ দেখতে পেলাম, খুব বড় বড় আর কি, মানে খুব সচরাচরে খুব কম দেখা যায় এরকম ধরনের দৃশ্যগুলা। তো সকালবেলা বের হয়ে আমরা হোটেলে নাস্তা খাওয়ার জন্য চলে আসলাম এবং এখানে যে পরোটাগুলো দেখলাম যে খুব অদ্ভুত, মানে চারকোনা, সচরাচর আমাদের এই অঞ্চলে এই পরোটাগুলো দেখা যায় না। তো এখান থেকে আমরা ঐতিহ্যবাহী আপনারা ভিডিওতে যে কমিশনার ফার্মটা দেখেন, এই কমিশনার ফার্মে গেলাম। বাপরে বাপ, এখানে যে এত এক বিশাল অবস্থা দেখলাম, বিশাল এক গরুর বিশাল এক পালা। তো যাই হোক, এটা অস্বাভাবিক মনে হলো আমার কাছে। এরপরে আমরা খামারে গরু না পেয়ে চলে আসলাম হাটের ভিতরে। হাটের ভিতরে আসার পরে আমরা অনেক গরু দেখলাম, আসলে গরু মিলে তো বাছুর মিলে না, এই আর কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত একটা গরু আমরা সিলেক্ট করলাম এবং গরুটাকে দোয়ানোর জন্য আমি নিজেই বসে গেলাম আর কি। মানে দেখলাম আর কি, আমার দোয়ানোর উদ্দেশ্য হচ্ছে কি ধারবাটটা ক্লিয়ার কিনা বা বাটগুলো কেমন বা দুধের কোয়ালিটিটা কেমন হতে পারে, এই বিষয়গুলো আর কি আমি নিজের হাতে চেক করলাম। তো আমি হচ্ছে কি প্যান্ট পরাছিলাম যেহেতু, এই কারণে আমি ওইভাবে টানতে পারতেছিলাম না। তো পাশে এক ভাই ছিল, ওনাদের কাজ হচ্ছে কি বাজারে দুধ দোয়ানো। তো ওনাকে দিয়ে দিলাম যে ভাই আপনি দুধটা দোয়ান, এবং দুধটা দোয়ানোর পরে সিস্টেমটা হচ্ছে উনি দুধটা নিয়ে যায় এবং এর পরিবর্তে আমাদের কোনো টাকা টোকা দেবে না, মানে দোয়ানের পরিবর্তে যে দুধটা হয় এই দুধটা আর কি উনি নিয়ে যায়। তাই যাই হোক, আমাদের যে গরুটা আছে এই গরুটা হচ্ছে গিয়ে আমরা 1,87,000 টাকা দিয়ে ক্রয় করলাম। এবং এর সাথে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন লাল কালারের, ওই যে দেখা যায় যে ফাঁকে দিয়ে, এটা হচ্ছে গিয়ে ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটা আমি ক্রয় করলাম। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ষাঁড় বাচ্চাটা ক্রয় করলেন কেন, সে বিষয়টা আমি পরে বলতেছি। আগে হচ্ছে গিয়ে আমি গরুটাকে ট্রাকে লোড দেওয়ার যে দৃশ্যটা এটা আমি আপনাদের দেখাই। আসলে গরু লোডের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করে উঠাবেন। আর যেহেতু ট্রাকের ক্ষেত্রে যদি পা কোনো রকমভাবে একটু স্লিপ খায় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু ভাই আপনারই বড় রকমের ক্ষতি হবে। তো এই গরুটা আলহামদুলিল্লাহ সব দিক থেকে আমাদের পছন্দ, যেমন কালারে পছন্দ, তেমন গরুর জাত মান কোয়ালিটি সব দিক থেকেই পছন্দ এবং দুধেও পছন্দ। তো এই আর কি। আর সাথে যেহেতু ষাঁড় বাচ্চা আছে, এই ষাঁড় বাচ্চাটা মোটামুটি খুব সুন্দর, মানে খুব কোয়ালিটিফুল। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই ষাঁড় বাচ্চাটা কেন, এখন এই প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি। আসলে এই বাচ্চাটা হচ্ছে কি আমি এক বছর পালন করবো বা দেড় বছর পালন করবো। দেড় বছর পালন করানোর পরে এই বাচ্চাটা যখন আমি বিক্রি করে দেবো তখন কিন্তু এর চালানটা আমার উঠে যাবে। তো সেই ক্ষেত্রে আমি এই বিষয়টা আর কি বেশিরভাগ অবলম্বন করে থাকি। কারণ আলহামদুলিল্লাহ যদি আমার চালানটা উঠেছে সেক্ষেত্রে আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয় আমার অত বড় খামারের মানে ক্ষতির সম্মুখীন আর কি হব না আমি, এই বিষয়টা আর কি। তো আমি এই বাচ্চাটা একটু বড় সড়ো দেখিয়ে নিলাম, মানে এই বাচ্চাটা মানে দিছে মোটামুটি এক মাসের মতো হয়ে গেছে। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এক মাসের এরকম বড় বাচ্চা নিলেন কেন, সেক্ষেত্রে তো দুধের পরিমাণটা কম আসবে। আসলে ভাই দুধটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর আমি কখনো দুধ দেখে গরু ক্রয় করি না, আমি গরুর কোয়ালিটিটা দেখি এবং গরুর বাচ্চাটা দেখি। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আপনার ভাগ্যে যদি দুধ লেখা থাকে সেক্ষেত্রে বাচ্চা বড় হইলে কি আর ছোট হইলে কি। আর যেহেতু আমি পাবনা থেকে গরুটা ঢাকায় নিয়ে আসবো সেক্ষেত্রে যদি ছোট বাচ্চা হয়, ছোট বাচ্চা হলে জ্বরার সম্ভাবনাটা বেশি। এখন জ্বর সম্পর্কে যারা গরু পালন করেন তারা অনেকেই বুঝবেন, মানে জ্বরাটা হচ্ছে গিয়ে এমন একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে গরু যদি জ্বরে সেক্ষেত্রে বাচ্চা টিকানো কষ্ট হয়ে যায়। আর বাচ্চাটা লং জার্নি করলে সেক্ষেত্রে গরু এবং বাচ্চার হাত পা ব্যথা হবে। আর যদি ছোট বাচ্চা হয় সেক্ষেত্রে ধকলটা সহ্য করাটা কষ্ট হয়ে যায়। যার জন্য হচ্ছে কি আমি একটু বড় রকমের বাছুর ক্রয় করার চেষ্টা করি। তো যাই হোক, গরুটা হচ্ছে কি মানে ট্রাকের যে বাতাস, এই বাতাসে হচ্ছে কি আপনার বালি ঢুকতেছে এবং আমাদের চোখেই তো কেমন লাগে, এই জন্য গরুটা মানে বারবার এদিক ওদিকে ইয়ে করতেছে। আলহামদুলিল্লাহ পাবনা থেকে গরু কেনার ক্ষেত্রে আপনারা হাটে বিশেষ করে যে সতর্কতাগুলো অবলম্বন করেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। তার আগে একটা কথা বলে দিয়ে, অনলাইনে যে চটকদার বিজ্ঞাপনগুলো আছে এই বিজ্ঞাপনগুলো দেখে আপনারা কখনোই অ্যাডভান্স টাকা দিয়ে গরু বুকিং করবেন না, সেই ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা 100 ভাগ। কারণ হচ্ছে কি অনলাইনে আপনারা যে ভিডিওগুলো দেখেন বা অনলাইনে আপনারা যে গরুগুলো দেখেন সেই গরুগুলা আর বাস্তবে গরুর সাথে কোনো মিল নাই। এটা আমি বাস্তব প্রমাণ দেখেছি, কারণ আমি কয়েকটা গরু অনলাইনে দেখছি, আমি কখনো এটা অনলাইনে কখনো আমি বুকিং দেইনি। কারণটা হচ্ছে গিয়ে আমি যেহেতু যাব গরু কেনার উদ্দেশ্যে, সেহেতু আমি খামারে যখন ঢুকছি তখন ওই গরুগুলো আমার চোখে বাজছে এবং যেই বিষয়গুলো আমি দেখলাম সেটা হচ্ছে কি অনলাইনে ক্যামেরার সাথে আর বাস্তবের সাথে কোনো মিল নাই। আর দুধের হিসাব তো অনেক আলাদাই, সেটা হচ্ছে পরের। আগে হচ্ছে গরুর মিল থাকলে শোনা দুধের হিসাব, আর গরুর মিল না থাকলে দুধের হিসাব কোথা থেকে আসে। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন হাট থেকে গরু ক্রয়ের ক্ষেত্রে বিশেষ করে।
যে বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে এই গরুর এই বাছুর কিনা, এই বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে গরু সুস্থ আছে কিনা, গরুর খুরায় কোনো সমস্যা আছে কিনা, গরুর বাট ঠিক আছে নাকি, বাটটা বিশেষ করে বাটগুলা চারটা বাট ক্লিয়ার আছে নাকি, বাটে কোনো ম্যাস্টাইটিস হয়েছে নাকি, এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর গরুর জাত মানে কথা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সবসময় চিন্তা করবেন যে সাদা শিংয়ের যে গরুগুলো আছে, সাদা শিং, গলার চামড়া পাতলা, পিছনের যে শেপটা এটা চিকন, সামনের শেপটা চিকন, পিছনের শেপটা মোটা, আর হচ্ছে গিয়ে খুরা সাদা কিনা, গরুর জিহ্বা সাদা কিনা, থুতমা সাদা কিনা, লেজ খাটো কিনা, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। আর ওলানে দুধ ধরার যে ক্যাপাসিটিটা, এই ক্যাপাসিটিটা আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গরুটা আমরা যখন বাজারে দোয়াইছি তখন হচ্ছে গিয়ে ওনারা প্রায় 10 লিটারের মতো দুধ দহন করে দিছে এবং বাকি যে দুধটা ছিল ওটা আমি বাচ্চাকে খাইয়ে দিয়েছি। তো আমি আসলে ওই বিষয়টা বিশ্বাস করি না, কারণ হাটে যারা গরু বিক্রি করে তারা যা করে ওটা তো আপনারা যারা গরু ক্রয় করেন তারা অনেকেই জানেন। তবে আমার কাছে মনে হয় যে এই গরুটা দুধ বাড়বে এবং দুধ হবে। আমি যেই দুধের আইডিয়ার কথা বলতেছি সেটা হচ্ছে কি আমি দুই বেলা হয়তো বা এটা থেকে 14 থেকে 15 লিটার এরকম দুধ পেতে পারি। তো এই গরুটা হচ্ছে কি আমাদের ঢাকা নিতে নিতে প্রায় আমার দেখা যায় যে 2 লাখ টাকার উপরে খরচ হবে আর কি। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ দেখে শুনে যে একটা ভালো গরু ক্রয় করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাকে যারা সহযোগিতা করছে khamar bangla agro project, মানে বিশেষ করে আমার সাথে যারা এখান থেকে গেছে আর কি, এবং আমার যে আত্মীয় আছে তারা, তো তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা না থাকলে আসলে এই বিষয়টা পসিবল ছিল না। আর আপনারা যারা পাবনা গরু ক্রয় করতে যাবেন কখনোই আপনারা একা যাবেন না, সাথে লোকজন নিয়ে যাবেন, কারণ ওই এলাকার মানুষ যেটা বাচ্চা পোলাবেন সেটাও প্রচুর বাটপার হয়ে থাকে। এটা শুধু মৌখিক ভাষণ নয়, এটা অনেকেই জানে। তো এই আর কি বিষয়গুলো। যাই হোক, আমি যখন বাড়িতে গরুটা আনছি তো লাস্ট আপডেট কি সেটাও আমি আপনাদের দেখাবো এবং দুধ কি পরিমাণ পেয়েছি সেটাও আমি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো এ হচ্ছে গিয়ে বাস্তব অভিজ্ঞতা। আর বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যদি পাবনা থেকে গরু ক্রয় করেন অবশ্যই আপনারা অনলাইনে কখনো বুকিং দেবেন না, যাবেন, দেখবেন, শুনবেন, জানবেন, চিনবেন, জাত মান বুঝবেন, তারপরে যে গরু ক্রয় করবেন। যদি এই কাজটা না করেন অবশ্যই গরু ক্রয়ের ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন, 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 হবেন। এই বিষয়টা একদম শতভাগ আমি আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো যাই হোক দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro project সাথে থাকেন এবং প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশায় আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।